এমনকি আপনি চাইলে এটি দিয়ে আপনার বাসস্থান বা বাড়ি নির্মাণ করতে পারেন, বিশেষ করে যারা আর্ট ভিন্নতা পছন্দ করেন এবং আর্টিস্টিক ফিল পছন্দ করেন। প্রিয় দর্শক, শিপিং কন্টেইনার বা জাহাজের পুরাতন কন্টেইনার দিয়ে স্থাপনা বা বাড়ি তৈরির কনসেপ্টটি আমাদের দেশে নতুন হলেও পৃথিবীর উন্নত দেশগুলোতে বহু আগ থেকেই এই শিপিং কন্টেইনার দিয়ে স্থাপনা বা বাড়ি তৈরি হয়ে আসছে। আমাদের দেশেও ইদানিং প্রচুর পরিমাণ স্থাপনা এই শিপিং কন্টেইনার দিয়ে নির্মাণ করা হচ্ছে এবং লোকজনের আগ্রহ দিনকে দিন বাড়ছে। আজকের ভিডিওতে আমি মূলত শিপিং কন্টেইনার দিয়ে বাড়ি তৈরি, একটি বাড়ি বা স্থাপনা তৈরি করতে কত টাকা খরচ হতে পারে, কতদিন সময় লাগতে পারে, কারা এটি দিয়ে বাড়ি তৈরি করে দেয়, আপনি শিপিং কন্টেইনার কোথায় পাবেন, এই জাতীয় স্থাপনার সুবিধা এবং অসুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদি আপনি শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখেন তাহলে আপনি এই প্রশ্নগুলোর উত্তর আদ্যপান্ত এই ভিডিও থেকে পেয়ে যাবেন। শুরু করার আগে একটি কথা বলে নিতে চাই, যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, সারা পৃথিবীব্যাপী জাহাজের মাধ্যমে পণ্য পরিবহনের জন্য যে কন্টেইনারটি ব্যবহার করা হয়, এই কন্টেইনারটি জাহাজ ব্যবহার করার পর দু চারবার ব্যবহার করার পর এটিকে রিসেল করে দেওয়া হয়, অর্থাৎ বিক্রি করে দেওয়া হয়। আর এই বিক্রি করা কন্টেইনারগুলো দিয়েই সারা পৃথিবীতে কিন্তু বিভিন্ন ধরনের স্থাপনা বা বাড়ি তৈরি করা হয়। এখন কথা হচ্ছে, শিপিং কন্টেইনার দিয়ে বাড়ি বা স্থাপনা তৈরি করলে এর সুবিধাগুলো কি কি, কেন মানুষ এটি দিয়ে বাড়ি বা স্থাপনা তৈরি করে? দেখুন, এর একটি বড় কারণ হলো এ জাতীয় স্থাপনা দেখতে খুবই নান্দনিক হয়ে থাকে এবং একটি আর্টিস্টিক ফিল আসে। দ্বিতীয় কথা হচ্ছে এটি খুবই দ্রুত গতিতে অল্প সময়ের মধ্যে নির্মাণ করা যায়। তৃতীয় যে সুবিধা সেটি হচ্ছে এটি মুভেবল, অর্থাৎ আপনি এখন এক জায়গায় একটি স্থাপনা তৈরি করলে আপনি যে কোনো সময় চাইলেই এটিকে অন্যত্র আপনি স্থানান্তর করতে পারবেন, অর্থাৎ খুলে এক জায়গা থেকে আপনি অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন। এর আর একটি সুবিধা হলো এটি ভূমিকম্প প্রতিরোধী, অর্থাৎ ভূমিকম্পে এ জাতীয় স্থাপনার তেমন কোনো ক্ষতি হয় না। এই ধরনের সুবিধাগুলোর কারণেই কিন্তু মানুষ এই শিপিং কন্টেইনার দিয়ে বাড়ি তৈরি করে। এখন প্রশ্ন হলো, কোন জাতীয় স্থাপনা শিপিং কন্টেইনার দিয়ে নির্মাণ করা সবচেয়ে পারফেক্ট বা আদর্শ? দেখুন, মূলত আপনি যদি কোনো রেস্টুরেন্ট তৈরি করতে চান, আপনি যদি কোনো কটেজ তৈরি করতে চান, আপনি যদি কোনো কর্মচারী মেস তৈরি করতে চান, কিংবা আপনার জন্য কোনো সাইট থাকে যেখানে কাজ চলছে, কর্মচারীরা থাকছে, অস্থায়ীভাবে আপনাকে অফিস নির্মাণ করতে হবে, তাহলেও আপনি কিন্তু সেখানে এটি দিয়ে আপনি একটি স্থাপনা বা অস্থায়ী অফিস আপনি নির্মাণ করতে পারেন। এমনকি আপনি চাইলে এটি দিয়ে আপনার বাসস্থান বা বাড়ি নির্মাণ করতে পারেন, বিশেষ করে যারা আর্ট ভিন্নতা পছন্দ করেন এবং আর্টিস্টিক ফিল পছন্দ করেন।
কারণ সারা পৃথিবীতে কিন্তু এটি দিয়ে বসবাসযোগ্য বাড়ি তৈরি করা হচ্ছে এবং সেগুলোকে চমৎকারভাবে ফুটিয়ে তোলাও হচ্ছে। সুতরাং এটি দিয়ে বাড়ি তৈরি করলেও সেটি কিন্তু একটা ভিন্নতা এনে দেবে এবং একটি আর্টিস্টিক লুক এনে দেবে, যা দেখতে কিন্তু আসলেই ভালো লাগবে। তাছাড়াও আপনি আরসিসি এবং কন্টেইনার মিলিয়ে একটি হাইব্রিড মডেলেও বাড়ি বা স্থাপনা তৈরি করতে পারেন। যেমন নিচতলা কংক্রিটের থাকবে, ইট সিমেন্টের থাকবে, কিন্তু উপর তলাটি আপনি এই কন্টেইনার দিয়ে কিন্তু স্থাপনা তৈরি করতে পারেন। এটি কিন্তু খুবই একটি মডার্ন এবং ইউনিক লুক এনে দিতে পারে। সাধারণত প্রশ্ন আসতে পারে এ ধরনের স্থাপনার লাইফ স্পান কেমন হতে পারে, অর্থাৎ কতদিন এগুলো স্থায়ী হতে পারে। দেখুন, ন্যূনতম আপনি 30 বছর কন্টেইনার দিয়ে যদি স্থাপনা তৈরি করেন, ন্যূনতম 30 বছর আপনি এটিকে ব্যবহার করতে পারবেন। আরেকটি কমন প্রশ্ন আসে যে এটি কি চুরি ডাকাতির ভয় আছে কিনা, বজ্রপাতের ভয় আছে কিনা, শীত গরমে কেমন লাগতে পারে, এরকম নানা প্রশ্ন কিন্তু অনেকে করে থাকেন। প্রথমত কথা হচ্ছে, দেখুন, চুরি ডাকাতি কিন্তু আপনার কংক্রিটের ভবনেও হতে পারে, সুতরাং এর গ্যারান্টি কেউই দিতে পারবে না। এবং যেহেতু এটি স্টিল দিয়ে তৈরি, এটি কাটা কিন্তু অনেকটাই কঠিন একটি বিষয়, যন্ত্র ছাড়া এটি সহজে কাটা যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে, বজ্রপাতে অনেকেই মনে করেন যে যেহেতু এটি স্টিলের তাই বজ্রপাতে সমস্যা হতে পারে। আসলে কিন্তু এটি বজ্রপাত আকর্ষণ করে না। তারপরেও কথা হচ্ছে এটির উপর কিন্তু ইনসুলেশন করা হয়, ফলে বজ্রপাতে এটি দিয়ে তেমন কোনো সমস্যা হয় না। এবং শীত ও গরমের প্রশ্ন যদি আসে, তাহলে এটি যদি দেখলে হয়তো আপনার মনে হবে যে এটিতে প্রচণ্ড গরম লাগবে কিংবা প্রচণ্ড ঠান্ডা লাগবে, কিন্তু এটিকে আসলে ইনসুলেশন করা হয়। হয় এটি ফোম ইনসুলেশন করা হয় অথবা বোর্ড দিয়ে ইনসুলেশন করা হয়। যে ইনসুলেশনই করেন না কেন তাতে কিন্তু আপনার গরমের দিনে তেমন কোনো গরম লাগবে না বা শীতের দিনেও তেমন করে ঠান্ডা লাগবে না। এখন তাহলে আপনাদের মধ্যে থেকে প্রশ্ন আসতে পারে যে একটি শিপিং কন্টেইনারের দাম কেমন, অর্থাৎ এটি কিনতে কত টাকা লাগতে পারে। দেখুন, আপনি যদি এ গ্রেডের অর্থাৎ ভালো কোয়ালিটির একটি 40 ফিট কন্টেইনার কিনতে চান তাহলে আপনার 3,70,000 টাকার মতো প্রয়োজন হতে পারে। আবার যদি আপনি বি গ্রেডের অর্থাৎ এ গ্রেডের চেয়ে একটু কম মানের 40 ফিট কন্টেইনার কিনতে যান, সেক্ষেত্রে আপনার 2,80,000 প্লাস টাকা লাগতে পারে। আপনি যদি 20 ফিটের একটি এ গ্রেডের কন্টেইনার কিনতে চান তাহলে আপনার 2,40,000 টাকার মতো প্রয়োজন হতে পারে। আবার যদি আপনি বি গ্রেডের 20 ফিট একটি কন্টেইনার কিনতে যান তাহলে আপনার 1,85,000 টাকার মতো লাগতে পারে। প্রিয় দর্শক, শিপিং কন্টেইনারের বিভিন্ন গ্রেড হয়ে থাকে, এ, বি এবং সি, এবং এ অনুযায়ী দাম নির্ধারিত হয়ে থাকে। এ গ্রেডের কন্টেইনার একটু ভালো কোয়ালিটির, তারপরের দ্বিতীয় কোয়ালিটি হলো বি গ্রেড এবং সর্বনিম্ন বা বাজে কোয়ালিটি হলো সি গ্রেড। আর এই যে শিপিং কন্টেইনারের দামটি আমি বললাম, এটি মূলত ওঠা নামা করে, নানা কারণে এটি ওঠানামা করতে পারে। ডলারের দাম বৃদ্ধির কারণে ওঠানামা করতে পারে, চাহিদা এবং যোগানের মধ্যে ব্যবধান হলে এটির দাম ওঠানামা করতে পারে। সুতরাং আমি একটি ধারণা আপনাদেরকে দিয়ে দেবার চেষ্টা করলাম, দাম এর আশেপাশে কিছুটা কম বেশি হতে পারে। সাধারণত এ ধরনের একটি স্থাপনা করতে কত টাকা খরচ হতে পারে, এটি আপনাদের একটি স্বাভাবিক প্রশ্ন হতে পারে। দেখুন, আমি কন্টেইনারের দাম সম্পর্কে আপনাকে যে ধারণাটি দিলাম, আপনি সাইজ অনুযায়ী সেই দামের মধ্য থেকে কম কন্টেইনার আপনাকে ক্রয় করতে হবে। এর সাথে যে খরচগুলো আপনার যুক্ত হবে সেটি হচ্ছে এই কন্টেইনারটিকে আপনার ডেকোরেশন করতে হবে। আপনি যদি রেস্টুরেন্ট দিতে চান সেরকম করে ডেকোরেশন করতে হবে, আপনি যদি অফিস করতে চান সেরকম করে ডেকোরেশন করতে হবে, আপনি যদি বাড়ি বা স্থাপনা তৈরি করতে চান সেরকম করে আপনাকে ডেকোরেশন করতে হবে। এই ডেকোরেশনে আপনার ইলেকট্রিক ওয়ারিং প্রয়োজন হবে, আপনার প্লাম্বিং কাজ প্রয়োজন হবে, আপনার ইনসুলেশনের প্রয়োজন হবে। এ পারপাসে আপনার কন্টেইনারের দামের পর এই খরচগুলো সেখানে যুক্ত হবে। তারপর হচ্ছে আপনার এটি পরিবহন খরচটিও যুক্ত হবে, কারণ আপনি যেখানে এই স্থাপনাটি করবেন সেখানে ট্রেইলারের মাধ্যমে এবং ক্রেনের মাধ্যমে কিন্তু এটিকে স্থাপন করতে হবে। সুতরাং এর সাথে সে খরচটিও যুক্ত হবে, ডেকোরেশন খরচ যুক্ত হবে, পরিবহন খরচ যুক্ত হবে। শেষ পর্যায়ে গিয়ে আপনি যেখানে স্থাপন করবেন সেখানে আপনাকে একটি ভিত্তি বা বেইজ স্থাপন করতে হবে, সে খরচটিও কিন্তু এর সাথে যুক্ত। সুতরাং কন্টেইনারের দামের সাথে মিলিয়ে আপনি একটি আনুমানিক হিসাব নিজের মতো করে নিতে পারেন। আপনি যদি ভালো মানের ডেকোরেশন চান তাহলে আপনার খরচ বেশি হবে। আবার আপনি যদি ফোম ইনসুলেশন চান, যেটা বিদেশে করা হয়ে থাকে, তাহলে আপনার খরচ একটু বেশি হবে। আবার আপনি যদি বিভিন্ন ধরনের বোর্ড দিয়ে ইনসুলেশন করতে চান তাহলে খরচ আপনার একটু কম হবে। খরচ অনেকটাই আপনার নিজের উপরেও নির্ভর করবে। আরেকটি কমন প্রশ্ন হলো, এরকম কন্টেইনার দিয়ে স্থাপনা তৈরি করতে কতদিন লাগতে পারে? দেখুন, এটি নির্ভর করে আপনার চাহিদা এবং যে কাজটি করবে তার চুক্তির উপর। সাধারণত 15 থেকে 20 দিন বা সর্বোচ্চ 1 মাসের মধ্যে এরকম একটি স্থাপনা কিন্তু নির্মাণ করা সম্ভব এবং এটি মোটামুটি স্বাভাবিক একটি সময়। এখন আরেকটি প্রশ্ন হলো, আমরা শিপিং কন্টেইনার কোথায় পাবো? দেখুন, ঢাকায় কমলাপুরে আপনি যোগাযোগ করে দেখতে পারেন, সেখানে কিছু কন্টেইনার পাওয়া যেতে পারে। তবে আমার পরামর্শ হলো, এই শিপিং কন্টেইনারের যে মাদার যে স্টোর রয়েছে সেই স্টোরটি হলো চট্টগ্রামে। যেহেতু চট্টগ্রামে পোর্ট এবং পোর্টে এই শিপিং কন্টেইনারগুলো বেশি ব্যবহার করা হয় জাহাজে এবং এখান থেকে রিসেল করা হয় এবং এখানে কিন্তু নিলাম করা হয় এই শিপিং কন্টেইনারগুলোকে। সুতরাং সবচেয়ে ভালো হবে আপনি যদি চট্টগ্রামে যোগাযোগ করতে পারেন, এখানেই ভালো মানের এবং সবচেয়ে বেশি কন্টেইনার কিন্তু পাওয়া যায়। তবে আপনি যেখান থেকে এই কন্টেইনার কেনেন না কেন একটি সতর্কতা অবশ্যই আপনাকে অবলম্বন করতে হবে। দেখুন, একান্ত বিশ্বস্ত না হলে আপনাকে এই শিপিং কন্টেইনার বিক্রি করে ঠকিয়ে দিতে পারে। সেটি কীরকম? আমি কিছুক্ষণ আগেই 3 ক্যাটাগরির শিপিং কন্টেইনারের কথা বলেছি, এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড। যদি বিক্রেতা ভালো বা সৎ না হয়ে থাকে, যদি অসাধু হয়ে থাকে, তাহলে সচরাচর যেটা করে, আপনার কাছ থেকে দাম নেবে এ গ্রেডের, কিন্তু আপনাকে স্কার্ফ বা সি গ্রেডের একটি ভাঙারি সে কন্টেনার আপনাকে ধরিয়ে দেবে এবং এটি এমনভাবে রিপেয়ার করে দেবে যে আপনার সাধারণ চোখে এটা কিন্তু ধরার কথা নয়। সুতরাং যেখান থেকেই এই শিপিং কন্টেনার কিনেন না কেন, চেষ্টা করবেন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এটি ক্রয় করতে, তাহলে আপনার সুবিধা হবে। আর একটি বিষয়, আপনি কোনো স্থাপনা তৈরির সিদ্ধান্ত নেবার আগে আপনাকে একটি বিষয় ভালো করে বুঝতে হবে, আপনি যে স্থানে এটি স্থাপন করবেন সেখানে ট্রেইলার যায় কিনা। কারণ একটি 40 ফিটের কন্টেনার বা 20 ফিটের কন্টেনার বহন করে নিয়ে যেতে হলে একটি বড়সড় ট্রেইলারকে সেখানে ঢুকতে হবে। অনেক সময় দেখা যায় রাস্তা খুবই সরু এবং উপরে বিদ্যুতের তার বা বিভিন্ন টেলিফোনের তার, এ ধরনের তার থাকার ফলে কিন্তু সেখানে নিয়ে যাওয়া সম্ভব হয় না, কিংবা গাছ থাকার ফলে সেখানে কিন্তু নিয়ে যাওয়া সম্ভব হয় না। একটি শিপিং কন্টেনার সাধারণত 9 ফিটের মতো উঁচু হয়ে থাকে, তার উপর একটি ট্রেলার 3-4 ফিটের মতো উঁচু, মোটামুটি 12-13 ফিটের উপরে যদি উচ্চতার জিনিস নিয়ে যাওয়া সম্ভব হয় তাহলেই কেবলমাত্র আপনি সিদ্ধান্ত গ্রহণ করবেন। আর আপনার রাস্তায় যদি বড়সড় একটি ট্রাক ঢোকার মতো পরিস্থিতি থাকে, শুধুমাত্র তখনই আপনি এ ধরনের স্থাপনা নির্মাণ করার চেষ্টা করবেন বা সিদ্ধান্ত গ্রহণ করবেন। আরেকটি কথা, এই স্থাপনাটিকে যেমন করে ট্রেলারে উঠাতে ক্রেনের প্রয়োজন হয়, আপনি যেখানে স্থাপন করবেন ট্রেলার থেকে নামিয়ে সেখানে ফিট করতেও কিন্তু এটি ক্রেনের প্রয়োজন হয়। সুতরাং যদি আপনি যেখানে স্থাপনা করবেন তার আশেপাশে যদি ক্রেন পাওয়া যায় তাহলে আপনার জন্য কিন্তু খরচ অনেকটাই সাশ্রয় হবে। আদারওয়াইজ আপনাকে কিন্তু সেই সুদূর চট্টগ্রাম কিংবা ঢাকা শহর থেকে ক্রেন নিতে হবে, যার খরচ কিন্তু বেড়ে যাবে। আরেকটি হচ্ছে, আপনি এই যে স্থাপনাটি আপনি আপনার স্থানে কন্টেনার নিয়ে এসে আপনি লোকাল মিস্ত্রি দিয়ে ওই কাজ করাতে পারেন। আবার যারা তৈরি করে দেয় চট্টগ্রামে তাদের সাথে কথা বললেও, বা ঢাকায় যারা তৈরি করে তাদের সাথে কথা বললেও তারা তাদের স্থানে বসে আপনি যেমন যেমন বলবেন তেমন তেমন করে সাজিয়ে গুছিয়ে আপনাকে প্রেরণ করে দেবে। আপনি শুধু যেখানে স্থাপনাটি স্থাপন করবেন সেখানে বসাতে হবে। আর এ বিষয়ে যদি আপনি নিজে না পারেন তাহলে হয়তো তারা আপনাকে সহায়তা করবে। আর একটি কথা, যদি আপনার শিপিং কন্টেনার ক্রয় করতে কিংবা এ ধরনের কোনো স্থাপনা তৈরি করার ইচ্ছা জাগে বা সিদ্ধান্ত গ্রহণ করেন এবং কোনো ওয়ে আপনি বা সূত্র খুঁজে না পান, আমার সহায়তা আপনার প্রয়োজন হয়, তাহলে আপনি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আমি আবারও বলছি, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবেন, অর্থাৎ আমাকে মেসেজ দিবেন, দয়া করে কল করবেন না। মেসেজ দিলে আমি সর্বোচ্চ চেষ্টা করব আমার সোর্সগুলো থেকে বা আমার জানাশোনা তথ্যগুলো আপনাদের সরবরাহ করার, যাতে আপনাদের এ ধরনের স্থাপনা নির্মাণ করা অনেকটাই সহজ হয়ে যায়। আমি আবারও বলছি, দয়া করে আমাকে কেউ সরাসরি কল করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। প্রিয় দর্শক, আশা করি শিপিং কন্টেইনার দিয়ে স্থাপনা নির্মাণ সংক্রান্ত অধিকাংশ প্রশ্নেরই উত্তর আমি এই ভিডিওতে দিতে পেরেছি। তাছাড়াও এর আগেও আমি একাধিক ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করেছি এই শিপিং কন্টেইনার দিয়ে স্থাপনা তৈরির উপর। তারপরও যদি আমি কিছু ছেড়ে গিয়ে থাকি, আমার মনে না থেকে থাকে আপনাদের বাড়তি কিছু জানার ইচ্ছা থাকে, আপনারা দয়া করে কমেন্ট করে জানাবেন, আমি তার উত্তর দেবার যথাযথ চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আরও এই ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।